প্রায় 20,000 শিক্ষক আমরা সমবেত হয়েছি। আমরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের লক্ষ্যে আমরা প্রেস ক্লাবে সমবেত হয়েছি। বৃষ্টির কারণে সময় মতো আমরা আন্দোলন করতে না পেরে যমুনা মুখে আমরা যাত্রা করেছি। প্রতিমধ্যেই পুলিশ বাহিনী লাঠিচার্জের মাধ্যমে আমাদেরকে, শিক্ষকদেরকে অসুস্থ করে ফেলেছে। এই টিয়ার সেল, জল কামানের মাধ্যমে আমরা অর্ধ শতাধিক শিক্ষক আমরা লাঞ্ছিত, অবহেলিত হয়ে হাসপাতালে আমরা বসে শুয়ে আছি। তাই আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবিকে পুরা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না। আমাদের বাস ছেড়ে যাচ্ছে। আজকের মধ্যেই যদি আমাদের যোগ্য দাবি আদায় না হয়, এই ঢাকা শহরকে আমরা আগামী দিনে অচল করে দিয়ে ন্যায্য দাবি নিয়ে আমরা বাড়ি।